এ ঝিমেকিরা ঘুমাইছে কার? রাত বারোটার পরে, বারোটার কাছাকাছি আসলে স্নায়ু দুর্বল হয়, ঘুম আসা স্বাভাবিক। আর এইখানে যারা বসে তারা মধ্যবিত্ত, দিনমজুর, গরিব শ্রেণীর, কোটি কোটি টাকার মালিকরা এটা করেও না, এখানে আসেও না। তাদের পোলাপান হাফ প্যান্ট পরে বোতল শাখায় বেড়ায়। হাজার হাজার কোটি টাকার মালিক যারা, তাদের অধিক পোলাপান দেখবেন বোতল সার মুড়ি, তারা তো কোরআন হাদিস বুঝে সুঝে না, জুমার নামাজও ঠিক মতো পড়ে টরে না। যা দেখেন গুলশান বনানীতে হাসা কইছে না মিছে কইছে, ভালো করে খুঁজে দেখেন। তারা এগুলি মাহফিল জীবনে কোনোদিন দেয় না। তারা ইচ্ছা করলে বাংলাদেশের রন্দে রন্দে প্রত্যেক বছরে সারা বাংলাদেশে অন্তত শত শত মাহফিল তারা ইচ্ছা করলে দিতে পারে। পারে না ভাই? পারে। বসুন্ধরার মালিকের ছেলে যদি চিন্তা করে যে আমার আব্বার নামে প্রত্যেক জেলায় দশটা করে মাহফিল দিব, দিতে পারে। ও কোনো ব্যাপারই না। ও টিস্যু বেচার দশ ভাগের এক ভাগ টিহাও না। এই যে ফানি বেচে না ফানি, এই ফানি দশ ভাগের এক ভাগ না, এই টিয়াও লাগতো না। আচ্ছা লোক গিয়ে হিসাব দুনিয়া তো দেওয়ার দরকার, দিয়ে ঠিকই আছে, সবারই হিসাব টানার দরকার, হিসাব নাহলে তো বিপদ। কথা ঠিক আছে না? টানতে থাক, যে যত চালাকি করবে সে তত ধরা খাবে। এখন শুনুন, দেয় না এ মাহফিল দেয় মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব শ্রেণী, দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, সিএনজি চালক, অটো চালক, টেম্পো চালক, ড্রাইভার, এই এলাকাবাসী যুবকরা, বেকার যুবক যারা, এই কিছু কারকুর যুবক যারা আছে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বিদেশ টিদেশ থাকে, এই মোটামুটি লিমিটেড লিমিটেড মোটামুটি মোটামুটি এর ভিতরে কিছু লায়ন ভাইয়ের মতো কিছু সামান্য কিছু অর্থবিত্ত, এরা এরা বেশি হাজার হাজার কোটি টাকার মালিক না, কোটিপতি কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক না। এদেরকে একটু অতিথি মতিথি রেখে এদের কাছ থেকে কিছু টাকা পয়সা লইয়া এই আর কি মাহফিল টাহফিল করে। কি কথা কন নাকি? ঠিক আছে না ভাই? হাজার হাজার কোটি টাকার মালিক আমাদের দেশে এমপি, মন্ত্রী, মিনিস্টার জীবনে দেখছেন আপনাদের এই এলাকার এমপি মন্ত্রী যারা ছিল মাহফিল টাহফিল করছে, মাহফিল জীবনে দিছে বাবার নামে একটা? জীবনেও না। টাকা ভূতে খাইব, কুত্তায় খাবো, বিলাইতি খাইব। একসাথে বলেন আল্লাহু আকবার।